সব জিম্মির মুক্তির জন্য হামাসকে আগামী শনিবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নয়তো যুদ্ধবিরতি চুক্তি বাতিল হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ওভাল অফিসে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প এমন মন্তব্য করেন।
This, and I'm gonna let that be because that's Israel's decision, but uh, as far as I'm concerned, if all of the hostages aren't returned by Saturday at twelve o'clock, I think it's an appropriate time.
শনিবার দুপুর বারোটার মধ্যে সব জিম্মি না ফিরলে আমি বলবো যুদ্ধবিরতি চুক্তি বাতিল করুন, সব বাজি বন্ধ, নরক নেমে আসুক। একজন, দুইজন, তিনজন, চারজন করে নয়, তাদের সবাইকে ফিরতে হবে।
Uh, I would say cancel it and all bets are off and uh, let hell break out.
আমার মনে হয় অনেক জিম্মির মৃত্যু হয়েছে। যা হয়েছে তা বড় ট্র্যাজেডি।
I'd say they ought to be returned by twelve o'clock on Saturday, and if they're not returned, all of them, not in drips and drabs, not two and one and three and four and two.
এটা আমার কথা। Israel তার সিদ্ধান্ত নিতে পারে।